মন্ত্রিসভাতেও মোদীরাজ। আজকে আর কোনো বিরোধীকে একটা কথাও বলতে দেখলাম না, চুপ করে গেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত দুদিন আগে অবধি যিনি বলেছিলেন যে এই সরকার টিকবে না, আজকে মন্ত্রিসভায় নাম দেখে এবং তাদের পোর্টফোলিও দেখে, মন্ত্রিত্ব পদ দেখে গোটা ভারতবর্ষে যারা বিরোধী ছিল সবাই চুপ করে গেছে। কারণ পরিষ্কার এই যে মন্ত্রিত্ব পদ আজকে দেওয়া হলো, আপনারা জানেন আজকে মন্ত্রীর পোর্টফোলিও যে সবাইকে দেয়া হলো, সেটা দেখার পর এই সরকারটা যে শুধুমাত্র নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পেলেও যে এটা নরেন্দ্র মোদীর সরকারই হতে চলেছে, সেটা আজকে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। ওই যে হেডারিয়ে দিয়েছি, মন্ত্রিত্বেও মোদী রাজ। Narendra Modi সাজিয়ে নিলেন নিজের মন্ত্রিসভা। এর মধ্যেও অবশ্য বাংলার পক্ষে কিন্তু আবার সেই একটা দাবি উঠে গেল যে কেন বাংলায় 12 জন সাংসদ দেওয়ার পরেও পূর্ণমন্ত্রী নেই, 18 জন সাংসদ দেওয়ার পরেও একজন পূর্ণমন্ত্রী পায়নি। 2026 দু বছরের মধ্যে কিন্তু এই বাংলায় বিধানসভায় নির্বাচন, আবার কি একই ফল হতে চলে যাবে? বাংলা একজন পূর্ণমন্ত্রী পেল না, এই বিতর্ক ছাড়া বাকিটা দেখলাম প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে সিনিয়র লিডারদের নিয়ে নিজেদের মন্ত্রিসভা সাজিয়ে নিলেন। মোদির যে মন্ত্রিত্ব, যে মোদিরাজ চলল, সেটা কি কিভাবে হলো সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শোনা গিয়েছিল বেশ কিছু নাকি বদল হবে, শরিক দল বড় পদ পাবে। শেষ অবধি আজকে ঘোষণার পর দেখা গেল কিছুই রদবদল হয়নি তেমন ভাবে। বড় যে মন্ত্রিত্বগুলো আমরা জানি, বিগ ফোর সহ বিগ সেভেন অপরিবর্তিত রইল। প্রথমেই আমরা দেখলাম যে স্বরাষ্ট্র Amit Shah এর হাতেই রয়ে গেল, প্রতিরক্ষা দপ্তর Rajnath Singh এর হাতে রয়ে গেল, অর্থ দপ্তর Nirmala Sitharaman এর হাতে রয়ে গেল, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাতে রয়ে গেল, সড়ক পরিবহন মন্ত্রক Nitin Gadkari র হাতে রয়ে গেল, বিদেশ মন্ত্রী S Jaishankar রয়ে গেলেন। কোথায় পরিবর্তন? Narendra Modi, Modi রাজ হলো কিন্তু নিজের মন্ত্রিসভা তিনি সাজিয়ে নিলেন। এরপরে আসুন, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী সিনিয়র লিডার মনোহরলাল খট্টর বিদ্যুৎ এবং নগর উন্নয়ন মন্ত্রক, শিবরাজ সিং চৌহান আর এক সিনিয়র লিডার পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়নের পাশাপাশি পেলেন কৃষি মন্ত্রক। JP Nadda 2014 ছিলেন মন্ত্রিসভায়, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এবারে JP Nadda ফিরে এলেন, স্বাস্থ্যমন্ত্রী পেয়েছেন। ক্রীড়া যুব কল্যাণ মন্ত্রী হয়েছেন চিরাগ পাসওয়ান, শরিক দলের।
নারী ও শিশু কল্যাণ যেটা স্মৃতি ইরানির হাতে ছিল সেটা গেল অন্নপূর্ণা দেবীর হাতে। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান রইলেন। ভারী শিল্প গেল শরিক দলের এক নেতা কুমারস্বামীর হাতে। বিমানমন্ত্রী রামমোহন নাইডু শরিক দলের নেতার হাতে গেল। জিতন রাম মাঝি ক্ষুদ্র এবং মাঝারি শিল্প। সংসদীয় মন্ত্রী হয়েছেন কিরণ রিজিজু, এটা নতুন, কিরণ রিজিজু সংসদীয় মন্ত্রী হলেন। বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার হাতে টেলিযোগাযোগ মন্ত্রীকে দায়িত্ব গেল। জাহাজ মন্ত্রী হলেন সর্বানন্দ সোনোয়াল। এই সর্বানন্দ সোনোয়ালের ডেপুটি কিন্তু রয়ে গেলেন শান্তনু ঠাকুর, অর্থাৎ বাংলার শান্তনু ঠাকুর কিন্তু জাহাজ মন্ত্রী রয়ে গেলেন। শান্তনু ঠাকুরের নাম যখন উঠলো তখন নিশ্চয়ই Sukanta Majumdar এর নাম বলতে হবে। Sukanta Majumdar কিন্তু দুটো প্রতিমন্ত্রীর দায়িত্ব পেলেন। প্রথম হচ্ছে যে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন Sukanta Majumdar, এখন অবধি রাজ্য বিজেপির সভাপতি। এবং অন্যদিকে Narendra Modi যেদিকে নজর দিচ্ছেন সেই উত্তর পূর্বাঞ্চল, সেই উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে এই Sukanta Majumdar এর হাতে। অর্থাৎ প্রথমবার মন্ত্রী হয়েই কিন্তু দুটি প্রতিমন্ত্রীর পদ, ফলে Sukanta Majumdar এর দায়িত্ব এবং কেন্দ্রের মন্ত্রিসভায় যে তার দায়িত্ব বাড়ছে সেটার বলার অপেক্ষা রাখে না। শিক্ষা প্রতিমন্ত্রী এবং Modi যেটাকে সবচেয়ে বেশি উন্নয়ন দেখতে চান, এটা Modi Sukanta Majumdar এর হাতে তুলে দিয়েছেন। পোর্টফোলিও দেখে বোঝা যাচ্ছে শিক্ষা সঙ্গে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রীর প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে Sukanta Majumdar এর হাতে। বলা যায় যে শান্তনু ঠাকুরের থেকে কিন্তু Sukanta Majumdar গুরুত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কিছুটা এগিয়ে রইলেন। গজেন্দ্র সিং শেখাওয়াত সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রী হয়েছেন। বাকিরা তো আছেন। যেটা আমি গতকাল বলেছিলাম যে কিভাবে এই যে শরিক দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে যে কোনো বিল আনতেই শরিক দলের সঙ্গে কিন্তু আলোচনায় বসতে হবে। ফলে Narendra Modi চাইলেন মন্ত্রিসভায় যত সম্ভব নিজের সিনিয়র লিডারদের আনতে। JP Nadda কে আনলেন, মনোহর সিং খট্টরকে আনলেন, শিবরাজ সিং চৌহানকে আনলেন। অশ্বিনী বৈষ্ণব যেমন রেলমন্ত্রী এবং কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী ছিলেন, দুটি মন্ত্রক তার হাতেই রইল। বাড়তি দায়িত্ব হিসেবে তাকে এবার দেওয়া হয়েছে কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রীর দায়িত্ব। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক রয়ে গেল অশ্বিনী বৈষ্ণবের হাতে। শিবরাজ সিং চৌহান, গতকাল আমরা বলেছিলাম দুজন সিনিয়র লিডারকে এবার Narendra Modi নিজে কাজে লাগাচ্ছেন। দুজনেই প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন দুটি রাজ্যের। শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, আপনারা জানেন। মধ্যপ্রদেশের কুর্সিতে বসানো হয়নি, কিন্তু কেন্দ্রীয় সরকারের দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্বে, কৃষিমন্ত্রী, গ্রাম উন্নয়ন মন্ত্রী। অর্থাৎ যে দুটোতে সবচেয়ে বেশি কাজ করার দায়িত্ব রয়ে গেল সেই কৃষি এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী করা হয়েছে শিবরাজ সিং চৌহান। নরেন্দ্র মোদীর একটা বড় মাস্টার স্ট্রোক। এখন শিবরাজ সিং চৌহান মামাকে দিয়ে এই মাস্টার স্ট্রোক তিনি দিলেন, তিনি কতটা কাজে পরিণত করতে পারেন সেটা দেখার। মনোহরলাল খাট্টার, এই দুজনের নাম আমি বলেছিলাম আপনাদের।
মনোহরলাল খট্টর, আপনারা জানেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় আবাস এবং নগর উন্নয়ন মন্ত্রকের দায়িত্বে দেয়া হলো কিন্তু মনোহরলাল খট্টরকে। ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে Modi সরকারের তরফ থেকে 3 কোটি আবাস যোজনার বাড়ি দিয়ে কিন্তু এবারের মন্ত্রিসভা শুরু করলো নিজেদের পদক্ষেপ। 3 কোটি বাড়ি, ফেলনা নয় কিন্তু। যদিও আমাদের রাজ্যে এলে সেগুলো যে তৃণমূল নেতাদের হাতে যাবে আর সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছবে না, এটা আর বাংলার মানুষকে নতুন করে বোঝাতে হবে না। মনোহরলাল খট্টর কতটা এদিকে নজর দেন সেদিকে দেখতে হবে। শুধু কেন্দ্রীয় আবাস এবং নগর উন্নয়ন মন্ত্রক নয়, মনোহরলাল খট্টরকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় শক্তি মন্ত্রীর দায়িত্ব। অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর মনোহরলাল খট্টর এবং শিবরাজ সিং চৌহানকে দেওয়া হয়েছে। ফলে এই দুজনা প্রাক্তন মুখ্যমন্ত্রী কেন্দ্রে নিয়ে এসে তাদেরকে একেবারে বড় পদে বসিয়ে Narendra Modi মাস্টার স্ট্রোক খেলেছেন। অন্নপূর্ণা দেবী, যার কথা আপনাদের বলছিলাম, স্মৃতি ইরানির যে দপ্তর, গতবারে তিনি রাষ্ট্রমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, এবার স্মৃতি ইরানির জায়গায় তাকে পূর্ণমন্ত্রী করা হলো। নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী হচ্ছে এই ঝাড়খণ্ডের কোডারমার সাংসদ অন্নপূর্ণা দেবীকে বসানো হয়েছে। ঝাড়খণ্ডে বিজেপির ওবিসি মুখ, এই বাংলায় যে ওবিসির নামে সংখ্যালঘু তোষণ করা হয়েছে, যেটা বঙ্গ বিজেপির নেতারা কিন্তু বাংলার মানুষকে বোঝাতে পারেননি, ফলে ওবিসি এসসি এসটি কিন্তু বিজেপির ভোট কমেছে। এখন ওবিসি মুখ হওয়ার পর অন্নপূর্ণা দেবী কতটা কাজ করতে পারেন সেদিকে আমাদের নজর থাকবে। ঝাড়খণ্ডে কিন্তু তার ওবিসিদের মধ্যে যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রকের দায়িত্ব গজেন্দ্র সিং শেখাওয়াত। প্রহ্লাদ যোশী 3টি মন্ত্রক পেয়েছেন, ক্রেতা সুরক্ষা, খাদ্য এবং জনবন্টন মন্ত্রক, সঙ্গে পুনর্ব্যবহারযোগ্য শক্তি মন্ত্রক পেয়েছেন এই প্রহ্লাদ যোশী। সোনোয়াল, সর্বানন্দ সোনোয়াল পেয়েছেন জাহাজ, বন্দর এবং জলপথ মন্ত্রক। শিক্ষামন্ত্রীর দায়িত্ব তো বললাম আপনাদের, ধর্মেন্দ্র প্রধানের হাতেই রয়ে গেল। ক্রীড়া মন্ত্রকের দায়িত্ব পেলেন মনসুখ মান্ডবীয়, ক্রীড়া মন্ত্রক। শরিকরা কি পেলেন দেখুন ভালো করে। ভারী শিল্প মন্ত্রক কুমার স্বামী, জেডিএস এর নেতা। চিরাগ পাসওয়ান পেয়েছেন খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী। পঞ্চায়েতি রাজ, মৎস্য এবং পশুপালন মন্ত্রকের দায়িত্ব জেডিইউ এর লাল্লান সিং। অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর দায়িত্ব টিডিপি সাংসদ রামমোহন নাইডু। আর বাকি রইল যে স্পিকার, লোকসভার স্পিকার পদ, সেটাও যে অন্য কোনো শরিক দল পাচ্ছে না, সেটাও এখন অবধি কিন্তু পরিষ্কার। বাংলার পক্ষে কিন্তু একটু দুঃখজনক ব্যাপার রয়ে গেল, 12 জন সাংসদ হওয়ার পরও একজন পূর্ণমন্ত্রী পাওয়া গেল না। যদি বলেন যে গতবারে 18 জন ছিল, পূর্ণমন্ত্রী হয়নি, এবারে 12 জন কি করে হবে, তাহলে আপনাদের মহারাষ্ট্রের উদাহরণ দেব। মহারাষ্ট্রে বিজেপির আসন কমেছে, 9টা পেয়েছে মাত্র, এবং সেখান থেকে দেখতে পাচ্ছি বিজেপি এবং NDA মিলিয়ে 1 2 3 4 5 6, 6 জন মন্ত্রী, পীযূষ গোয়েল, Nitin Gadkari, প্রতাপ রাও যাদব, রক্ষা খারসে, রামদাস আঠওয়াল, মুরলীধর মহল। বাংলার পক্ষে কিন্তু অবিচার হচ্ছে, যেটা বিজেপি কিন্তু আবার কিন্তু 2026-এর বিধানসভা ভোটের আগে কিন্তু সমস্যায় ফেলবে। কারণ তৃণমূল এবং বিরোধীদের তরফ থেকে কিন্তু এটা প্রচার করা হবে যে বাংলাকে গুরুত্ব দিচ্ছে না Narendra Modi সরকার। এবারও মাত্র দুজন প্রতিমন্ত্রী, Sukanta Majumdar এবং শান্তনু ঠাকুর। যদিও সুকান্ত মজুমদারের দপ্তর কিন্তু ভালো, শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী। শান্তনু ঠাকুরের হাতে জাহাজ প্রতিমন্ত্রীর দায়িত্ব রয়ে গেল। কিন্তু মহারাষ্ট্রে বিজেপি 9টা পেয়েছে, এতজন মন্ত্রী। উত্তরপ্রদেশে আসন সংখ্যা কমেছে, 33 হয়ে গেছে, এতজন মন্ত্রী। বিহারে পেয়েছে, বিহারে মন্ত্রী রয়েছে। হরিয়ানা ML Khattar সহ বিজেপি মাত্র 5 জন সাংসদ পূর্ণমন্ত্রী রয়েছে। তামিলনাড়ু বিজেপি 0 মন্ত্রী রয়েছে। তবে ফলে বুঝতেই পারছেন যে বিরোধীদের তরফ থেকে, বিশেষ করে তৃণমূলের তরফ থেকে কিন্তু 26-এর ভোটের আগে একটা কিন্তু বিতর্ক উঠবেই। বিজেপির কেন্দ্রীয় সরকারকে কিন্তু এই নিয়ে জবাবদিহি করতে হবে যে বাংলা কেন বঞ্চিত অন্যান্য রাজ্যের তুলনায়, 12টা সাংসদ দেওয়ার পরেও কেন বঞ্চিত, অন্যদিকে মহারাষ্ট্র তামিলনাড়ু এত কম সাংসদ দেওয়ার পরেও তারা মন্ত্রী পাচ্ছে কেন, এই প্রশ্ন কিন্তু বিজেপির, বঙ্গ বিজেপির নেতাদের দিতে হবে। কিন্তু অন্যদিকে যেটুকু দেখতে পেলাম যে Narendra Modi কিন্তু নিজের মন্ত্রিসভা সাজিয়ে নিলেন, সিনিয়র লিডারদের মন্ত্রী করা হয়েছে, যারা বেশ কিছু দায়িত্বপূর্ণ মন্ত্রী যাদের দেওয়া হয়েছে। নাড্ডাকে আনা হয়েছে স্বাস্থ্যমন্ত্রী, মনোহরলাল খট্টর, শিবরাজ সিং চৌহান, বাকিরা তো একদম বিগ চার অপরিবর্তিত, সঙ্গে রেলমন্ত্রী, স্বাস্থ্য, সড়ক পরিবহন, বিদেশ সবকিছু কিন্তু Narendra Modi নিজের হাতে রাখলেন, মানে নিজের লিডারদের হাতে তুলে দিলেন। শরিকরা কিন্তু দরদস্তুর করে ওই দু একটা ছাড়া খুব বেশি লাভবান হলো বলে অন্তত আমার মনে হচ্ছে না। ফলে বলাই যায় যে মন্ত্রিসভায় কিন্তু Modi রাজ রয়েই গেল। সবটা তো শুনলেন, দেখছেন আপনারা, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের রাজনীতির এই রকম পর্যালোচনা, এই ধরনের খবর চেপে রাখতে দেব না।